ভাড়া দিলে অসুবিধা হবে না তো?
শ্রী শ্রী শিবকালী মন্দির, কল্যাণগড়ের ঐতিহ্যমণ্ডিত মা কালী। আমাদের এই মন্দির প্রসঙ্গে সম্পাদক কিছু বলবেন, বলুন।
আমাদের এই মন্দির 1949 সালে স্থাপিত হয়। দেখতে দেখতে আজকে প্রায় 75 বছর অতিক্রম করে, হ্যাঁ, 75 বছর অতিক্রম করে সেই 75 বছরে আজকে আমরা এটা শুভ সূচনা করতে চলেছি। গেট নির্মাণ করব হয়েছে। এখানে সকলের উপস্থিতিতে আমরা এই গেট উদ্বোধন করবে আমাদের প্রিয় বিধায়ক নারায়ণ গোস্বামী। সকলে উপস্থিত থাকবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা আমাদের
আপনাদের অনুষ্ঠানটা কবে?
25শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি। 25শে ফেব্রুয়ারি বিকাল 4টায়, 25শে ফেব্রুয়ারি বিকাল 4টায় একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে আমাদের সূচনা হবে এবং সন্ধ্যা 6টায় আমাদের এই শুভ সূচনা, সন্ধ্যা 6টায় এদের উদ্বোধন হবে। হ্যাঁ, আর রাত্রি 8টায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর পরের দিন 26শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি রাত্রি আমাদের বাউল সঙ্গীত অনুষ্ঠান হয়।
ঠিক আছে, ওদের কাছে চলে যান। আমরা সরাসরি দেখতে পাচ্ছি, অশোকনগর কল্যাণগড়ের এক ঐতিহ্যমণ্ডিত শ্যামা মায়ের মন্দির। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে প্রবীণ ব্যক্তিরা রয়েছেন যারা এই মন্দিরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আমরা শুনে নেব তাদের মুখ থেকে এই মন্দির প্রসঙ্গের কথা। হ্যাঁ,
এটা মন্দিরটা তো আমরা বললাম যে 1949-এ এটা স্থাপিত হয়, কিন্তু এর যে উন্নয়ন সেটা কিন্তু 2019 18-তে মানে করা হয়। এবং সেটা তো বলা হয়েছে যে আমাদের যে এখন যে এই যে কমিটি, তার যে সভাপতি সুবীর শাহ নেতৃত্বে এবং আরও যারা এখানে আছেন তারা সহযোগিতায় এই বরুণ, এটা হলো আরেকটা মানে সাংঘাতিক ধরনের পরিশ্রম করেছে।
সম্পাদক।
আর এই আছে আমাদের নারায়ণ চক্র উন্নয়ন এই
আর একটু রাজনৈতিক কথা বলবো, বাংলাদেশ নিয়ে বলবো যে বাংলাদেশে হচ্ছে না, আপনারা কি চাইবেন?
এদের প্রচেষ্টায়।
আমরা শান্তি চাই, এটা বলবো।
হ্যাঁ, আচ্ছা, সেটা এবং
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এটা তো বলাই যায়।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কল্যাণগড়ের ঐতিহ্যমণ্ডিত শ্যামা মায়ের মন্দির।
আমাদের যে।
এই মন্দিরে অগণিত ভক্তরা শ্যামা পুজোর সময় আসেন। এছাড়াও প্রত্যেক অমাবস্যাতে এখানে মায়ের পুজো হয়, মায়ের মানত করেন এবং এখানে বিভিন্ন আচার আচরণ রয়েছেন। বিভিন্ন প্রবীণ ব্যক্তিরা আমরা দেখতে পাচ্ছি তারা রয়েছেন। তাদের হাত ধরেই বলতে গেলে বা তাদের থেকে সিনিয়ররা যারা এখন এই পৃথিবীতে নেই, তারা হয়তো আকাশ থেকে দেখছেন এই মায়ের মন্দির এত সুন্দর করে তৈরি হয়েছে। আমরা পিছনে আপনাদের কিছুক্ষণ আগেই দেখালাম এই অপূর্ব একটা মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে আর কিছুদিনের মধ্যেই প্রিয় বিধায়ক নারায়ণ গোস্বামী মহাশয়ের হাত ধরে। এই প্রবীণ ব্যক্তিদের, আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা তো সনাতন ধর্মাবলম্বী, আপনারা তো হিন্দু ধর্মাবলম্বী, আচ্ছা পাশের দেশে যে ধর্মাবলম্বী বিভিন্ন কারণে হোক বা যেই কারণেই হোক হচ্ছে, আপনাদের খারাপ লাগে?
নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই। কারণ ধর্মটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার হলেও এই ধর্মের মধ্যে একটা মানবতার বোধ থাকা উচিত প্রত্যেকের। কাজে কারো ধর্মস্থানে আঘাত করাটা অত্যন্ত অন্যায় বলে আমি মনে করি।
হ্যাঁ, উনি যেমন বললেন, আচ্ছা আরেকজনের কাছে শুনে নেবো, কেমন লাগছে যখন দেখা যাচ্ছে যেখানে একটু দূরেই বাংলা একটা শুধু তার কাটার বেড়া, এছাড়া তো কিছু নেই, ভাষা থেকে শুরু করে সব কিছুই যেন এক হয়ে যায়, যেখানে দেখা যাচ্ছে মায়ের মন্দির এত সুন্দরভাবে তৈরি হচ্ছে, মায়ের দ্বারোদ্ঘাটন করার জন্য আপনারা সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে দেখা যাচ্ছে যে মায়ের মন্দিরের মূর্তি ভাঙা ভাঙা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে একজন সনাতনী হয়ে কীরকম লাগছে বিষয়টা?
আমি সনাতন ধর্মে বিশ্বাসী, যে আমার খুবই খারাপ লাগছে যে একটা আমাদের পাশের একটা দেশ, তার সেখানে এরকম একটা অরাজকতা সত্যি বেদনাদায়ক। আমি চিন্তা করতে পারি না যে ধর্মে ধর্মে যে এরকম হানাহানি হতে পারে, আমি ভাবতেই পারি না। এরকম আমরা এরকম ধর্ম নিয়ে এরকম নোংরামি, আমার সত্যি নিজের খুব বেদনা লাগে। আমিও বাংলাদেশ দিয়ে আমরা এসেছি, আমাদেরও খারাপ লাগে যে বিভিন্ন এলাকায় যে তাণ্ডব চলছে, এটা মানে কি বলবো, এটা নিন্দার আমি কোনো ভাষা খুঁজে পাই না।
হ্যাঁ, উনি যেমন বলছিলেন, আসলে অশোকনগর কল্যাণগড় সম্পূর্ণটাই উদ্বাস্তু নগরী বলা হয়। এখানে ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে মানুষরা এসছে, এসে নিজের নিজের প্রতিষ্ঠা করে মানুষ আস্তে আস্তে নিজেরা ভাবে দাঁড় করিয়েছেন। সেখানে দাঁড়িয়ে নিজের জন্মভূমিতে এরকম সনাতনীদের উপর অত্যাচার তারা কিন্তু মেনে নিতে পারছে না। কি আপনারা কি বলবেন?
অধর্মের চিরকাল কোনোদিন জয় হয় না, ধর্মের চিরকাল জয় হয়। এটাই বলছি।
অপূর্ব একটা বাণী বললেন, আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। বললেন যে অধর্মের কখনো জয় হয় না। আমরা গীতাতে পড়েছি যে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা অন্য ধর্মাবলম্বীদের কোনোদিন হানি করে, কিছুই তাদের এফেক্ট করে না। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা অপরূপ মায়ের চিন্ময় মূর্তি, আপনারা দেখছেন চিন্ময়ের মায়ের মৃন্ময় মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, অপরূপ রূপে মায়ের রূপ। এটা প্রত্যেক বছর এখানে শ্যামা পূজার দিন মাকে পুজো করা হয়। এছাড়াও বিভিন্ন অমাবস্যাতে আচার অনুষ্ঠান করা হয়। অশোকনগর থেকে, অশোকনগর কল্যাণগড় থেকে Ei Khobor On.